হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো অবশেষে TCS তরফ থেকে নতুন একটি নোটিফিকেশন বের হয়ে গেল, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারছো। কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, কি প্রসেস রয়েছে, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় স্টেপ বাই স্টেপ তুলে ধরানো হয়েছে। তো তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো হ্যালো হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada ইউটিউব চ্যানেল। তো TCS তরফ থেকে যে নতুন নোটিফিকেশনটি বের হয়ে গেল, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারছো। তো আবেদন প্রসেস কি রয়েছে, আবেদন কিভাবে করবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তুলে ধরা হয়েছে। তো অবশ্যই তোমরা একটু ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং নোটিফিকেশনে কি বলা হয়েছে, কি কি ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে এবং লাস্ট ডেট কবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তুলে ধরা হয়েছে। তো চলো তোমাদের যে নোটিফিকেশনটি রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের দেখি। চলো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়া যাক, কি বলেছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনে কি তুলে ধরা হয়েছে। দেখো, TCS নিয়োগ 2025-এ যে নোটিফিকেশনটি বের হয়েছে, যেখানে তোমরা অনলাইনে আবেদন করতে পারছো, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে, অফলাইনে কোনো রকম শুধু সুযোগ সুবিধা পাচ্ছ না। তোমরা যদি আবেদন করতে চাও, অ্যাপ্লাই করতে চাও, তো অনলাইনে করতে হবে। TCS তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে, সেখানে তোমরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা তোমরা পাচ্ছ না। চলো আর কি বলেছে, এবার কে কে আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে, কি বলেছে, এবার কারা কারা আবেদন করতে পারবে, সকল রাজ্য থেকে আবেদন করতে পারবে, অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে, যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আবেদন করতে পারছো। অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল কিন্তু তোমরা অ্যাপ্লাই বা আবেদন করতে পারছো। আবেদন শুরুর তারিখ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তোমরা ঝটপট করে আবেদন শুরু করবে এবং আবেদনের শেষ তারিখ এখনও পর্যন্ত কোনো জানানো হয়নি। তো যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটি কমপ্লিট করবে। এবং আবেদনের কি বলেছে, লাস্ট ডেট, বয়সের সীমা বা এজ লিমিট তোমাদের কত থাকা প্রয়োজন, কত থাকলে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের যদি মিনিমাম 18+ হয়ে গিয়ে থাকে, মানে 18 উপর তোমাদের যদি এজ লিমিট হয়ে গিয়ে থাকে, তাহলে তোমরা এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। তো অনেকে আবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় যে দাদা আমার 16+ চলছে, 17+ চলছে, আমি কি আবেদন বা অ্যাপ্লাই করতে পারবো? সেক্ষেত্রে বলবো না, তোমাদের যদি 18+ হয়ে গিয়ে থাকে তাহলেই তোমরা এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। 18 যদি কম হয় তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো না। মিনিমাম 40-45 তোমাদের যদি এজ লিমিট হয়ে গিয়ে থাকে তাও তোমরা কিন্তু এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। তোমাদের কাজের ধরন, তোমাদের স্থায়ী কাজ হবে। তোমাদের আর কি বলেছে, তোমাদের আবেদন করার জন্য তোমাদের যে পেমেন্টটি করতে হচ্ছে, কাদের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদন ফিস রয়েছে, কাদের জন্য কত টাকা, যারা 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 জেনারেল এবং ওবিসি কাস্ট রয়েছে তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রি মোডে তোমরা আবেদন করতে পারছো। কোনো টাকা পয়সা ছাড়া তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারছো। যারা ওবিসি এবং যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রি মোডে তোমরা আবেদন করতে পারছো। সকল ক্যান্ডিডেটের জন্য একদম ফ্রিতে আবেদন করতে পারছো অনলাইন মোডে। এবং আবেদন কিভাবে করবে, কি কি তথ্য তোমাদের দিতে হবে, কি কি নথি তোমাদের দিতে হবে, সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। তো চলো আর কি বলেছে তোমরা দেখে নাও। এবং গুরুত্বপূর্ণ তথ্য কি বলেছে এখানে, তোমাদের রেলের তরফ থেকে একটি নোটিফিকেশন বের হয়েছে, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। তো কিভাবে আবেদন করবে, নোটিফিকেশনে কি বলা হয়েছে, কি তুলে ধরা হয়েছে, সেই প্রসেসে ভিডিও আসবে, এখানে ক্লিক করে তোমরা সরাসরি দেখে নিতে পারবে। অঙ্গনওয়াড়ির তরফ থেকে নতুন একটি নোটিফিকেশন এসেছে, সেই প্রসেসে ভিডিও আসবে। নতুন নোটিফিকেশন এসেছে, সেই প্রসেসে কিন্তু ভিডিও অবশ্যই আসবে। তো অবশ্যই তোমাদের কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো কী কী প্রসেসে কী কী নতুন নতুন নোটিফিকেশন এসেছে, কী কী অ্যাপ্লাই চলছে, সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলের মারফতে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। নেক্সট ডেতে আগামীকাল তোমাদের রেলের তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে সেই প্রসেসে কিন্তু ভিডিও আসবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো আর কি বলেছে তোমাদের নোটিফিকেশনে আর কি তুলে ধরা হয়েছে, চলো স্টেপ বাই স্টেপ তোমরা দেখে নাও। দেখো তোমাদের কী বলেছে, নির্বাচন প্রক্রিয়া, তোমাদের এবার নির্বাচন কীভাবে করানো হবে, কি প্রসেসে তোমাদের নির্বাচনটি করানো হবে, সাক্ষাৎকার ভিত্তিতে তোমাদের কিন্তু নির্বাচনটি করানো হবে। তোমাদের ইন্টারভিউ বা সাক্ষাৎকার মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই প্রসেস হওয়ার পর তোমাদের ইন্টারভিউ বা সাক্ষাৎকার মাধ্যমে তোমাদের কিন্তু নির্বাচনটি করানো হবে। বয়সের এজ লিমিট তোমাদের একটু আগে আমি বললাম, তোমাদের সর্বনিম্ন তোমাদের 18 বছর হয়ে গিয়ে থাকতে হবে। তোমাদের যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। চলো আর কি বলেছে তোমাদের এবার বেতন স্কেল। দেখো তোমাদের যেহেতু অনেকগুলি পোস্ট রয়েছে এবং তোমাদের ইন্টারভিউ হওয়ার পর তোমাদের কি প্রসেস রয়েছে সমস্ত কিছু সেখানে বলে দেওয়া হবে। তো তোমাদের নিয়ম অনুযায়ী তোমাদের যে ছাড় রয়েছে বা নিয়ম অনুযায়ী তোমাদের যে বেতন রয়েছে সেই বেতনটি তোমরা পেয়ে যাবে। চলো আর কি বলছে তোমাদের আবেদন কিভাবে করবে, কি প্রসেসে আবেদন করবে, কি ধাপে ধাপে তোমাদের কি স্টেপ মেনে নিয়ে তোমাদের কিন্তু আবেদন বা অ্যাপ্লাইটি করতে হবে, সেই প্রসেসটি তোমরা জাস্ট দেখে নাও। প্রথম ধাপে কি বলেছে তোমাদের নিচে দেওয়া যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি তোমরা ক্লিক করবে। আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। সেখানে ক্লিক করবে এবং সেখানে এসে তোমাদের সমস্ত কিছু নোটিফিকেশন যা আছে তোমরা দেখে নেবে। এবং তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া যে আবেদন যে পূরণ ফর্মটি রয়েছে সেটি ভালোভাবে করে পূরণ করবে। পূরণ করার পর তোমরা আবেদনটি সম্পূর্ণ করবে। যে যে ডকুমেন্টস তোমাদের বলা হয়েছে, মোবাইল নম্বর, OTP verification যা যা বলা হয়েছে তোমরা সেই সমস্ত কিছু পূরণ করবে, Aadhaar card, PAN card, voter card যা যা চাচ্ছে সমস্ত কিছু কিন্তু অরিজিনাল তোমরা ডকুমেন্টস আপলোড করবে এবং আপলোড করে স্ক্যান করে আপলোড করার চেষ্টা করবে। তোমাদের সিগনেচার রয়েছে, তোমাদের মোবাইলে ওটিপি যাবে, মোবাইলে ওটিপির মাধ্যমে তোমাদের ভেরিফিকেশন করতে হবে, ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের কিন্তু করতে হবে। তো যে যে স্টেপ বলা হয়েছে সেই সেই স্টেপ মেনে নিয়ে তোমরা কিন্তু আবেদন বা অ্যাপ্লাইটি করবে। তোমরা যদি আবেদন প্রসেস তো সম্পর্কে এবং তোমরা যদি আবেদন প্রসেস সম্পর্কে ভিডিও চাও বা ভিডিও প্রয়োজন হয় তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি তাহলে নেক্সট ডে তোমাদের নিয়ে আসবো কীভাবে তোমরা হাতে থাকা মোবাইলের মাধ্যমে কীভাবে নির্ভুলভাবে আবেদন করতে পারো, নির্ভুলভাবে কীভাবে তোমরা আবেদন করতে পারবে সে প্রসেসে তাহলে আমি ভিডিও নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে আমি নেক্সট ডে ভিডিও নিয়ে আসবো কীভাবে তোমরা আবেদন বা কীভাবে নির্ভুলভাবে আবেদন করতে পারবে হাতে থাকা মোবাইলের মাধ্যমে, সে প্রসেসে তাহলে আমি ভিডিও নিয়ে আসবো। তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে, আমি তাহলে নেক্সট ডে ভিডিও নিয়ে আসবো। এবং রেলের তরফ থেকে যে নোটিফিকেশন এবং রেলের তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে সেই প্রসেসে কিন্তু আগামীকাল ভিডিও আসছে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। তো রেলের তরফ থেকে যে নোটিফিকেশনটি এসেছে সেই প্রসেসে কিন্তু ভিডিও আসবে আগামীকাল। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। তো তোমাদের যদি আবেদন প্রসেস সম্পর্কে ভিডিও প্রয়োজন হয় তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত।